ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে ষোলো বছরের ফেসিবাদ ভেসে গেছে আপনারা দেখেছেন জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর ষোলটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ সংঘের মানবাধিকার কমিশন কেন তাহলে বোঝা যাচ্ছে মার্কিন দালাল গুপ্ত শরীরের একবার দেশের স্বাধীনতা রক্ষায় সশস্ত্র বিপ্লবের ডাক দিবে রক্ত আমি বলে থাকি জাতিসংঘ ইউনাইটেড নেশন ইজ নাথিং বাট এ ক্লাব জাতিসংঘ মুসলমানদের পক্ষে কখনো কাজ করে না আ মুসলিমদের অধিকার রক্ষাই তাদের কাজ কমিশন কেন না কাশ্মীরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না চায়নার উই করে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না আমরা জানি মানবাধিকার কমিশন কেন আল্লাহ ও তার আখিরি নবী নূর নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাথে কাফেররা দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে জিহাদের কথা যারা বলবে জঙ্গি তকমা দিয়া তাদের কারাগারে বন্দি করতে চায় আর সুযোগ দেওয়া হবে না মনে একজন আলেমকে জঙ্গি তকমা দিয়ে জেলখানায় ঢুকালে জেলখানার ইটগুলোকে জিহাদে বিশ্বাসী পশ্চিমারা জঙ্গি বলে আর যারা ভুল এক নয় ব্যালটের পূজারি ওই সব ফির আর মৌরবীদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মুনাফেট মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে পশ্রবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচ হাতা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের বত্রিশ নাম্বার যদি ভাঙ্গা যায় প্রথম আলোর অফিসকে মাটির সাথে ঘুরাই দিতে হবে এটাই বাংলাদেশের আলেমদেরকে জঙ্গি তকমা দেবার ন্যারেটিভ তৈরি করে জঙ্গি আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়া বাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান না যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্য তা মেনে নেওয়া হবে না বকদাস করা হবে না এই মহা সমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না অনতি বিলম্বে ওলাম একরামকে জঙ্গি তকফা দেওয়া বন্ধ করতে হবে যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে শিক্ষিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা মাছ তু জমুনা